আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ আবারও চলে এলাম ঢাকা জেলার মিরপুর 11 পল্লবী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিয়াম ভাইয়ের কবুতর লফটে। তো সিয়াম ভাই উনি ওনার লফট থেকে কিছু ভালো মানের শার্টিং এবং কিছু মুক্ষি কবুতর বেবি সহকারে সেল করে দিবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, এটা হচ্ছে মুক্ষি কবুতরের পেয়ার। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, সাইজটাও মাশাআল্লাহ। আর আমি দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটা বেবি রয়েছে, সেম টু সেম দুইটা বেবি। ভাই, এই জোড়া থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি?
এই জোড়া থেকে ভাই তিনবার।
এই জোড়া থেকেও তিনবার ডিম বাচ্চা করাইছেন।
হ্যাঁ।
তো ভাই, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত টাকায় সেল করে থাকেন?
এগুলো ভাই 1000 1200 এরকম।
মানে 1000-1200 টাকায় বেবি সেল করা হয়। মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা দেখেন খুব সুন্দর স্প্রিং করে। তো আমাদের ভিডিও দেখে তারা ভয় পায়ে স্প্রিংটা একেবারে কম করতেছে।
ফুল স্প্রিং করে ভাই।
তো মাশাআল্লাহ ভাই বলছে একেবারে ফুল স্প্রিং করে, জেড কোয়ালিটি। তো ভাই, এটার বেবি 1000-1200 টাকায় সেল করে থাকেন। আর যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায় কত রাখবেন?
রানিং পেয়ারটা নিতে চাইলে ভাই 2500 টাকা।
2500 টাকা। এটা কি একবার ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে তাহলে সেক্রিফাইস করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছুটা আসলে কতটা স্যাক্রিফাইস করবো সিয়াম ভাই, তো আপনারা ফোন দিয়ে জানবেন তার কাছ থেকে। ভাই, রানিং পেয়ারটার সাথে যদি বেবি জোড়াটাও নিতে চায় তাহলে ফুল প্যাকেজটা কত টাকা রাখবেন?
যদি কেউ প্যাকেজ নেয় তাহলে 3000,
3000 টাকা। তো বন্ধুরা, সিয়াম ভাইয়ের মনটা মাশাআল্লাহ অনেক বড়। এই বেবি সহকারে এই চকলেট কালার মুখী এই পেয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে ভাই দাম রাখবে 3000 টাকা। 3000 টাকা হলে সিয়াম ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
একদম কম দামে ভাই।
তারপর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে এক পেয়ার শার্টিং কবুতর রয়েছে। ভাই, এই পেয়ার থেকে আপনার কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই পেয়ার থেকে ভাই তিনবার
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
2000 1800,
মানে 1800 থেকে 2000 টাকার আশেপাশে এটার বেবি সেল করা হয়।
হ্যাঁ আশেপাশে হয়।
এই পেয়ারটাই যদি নিতে চায় কেউ, এই রানিং পেয়ারটাই যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
আচ্ছা রানিং পেয়ার এটা ভাই যদি কেউ নিতে চায় 3500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। এটা কি ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
এটা ভাই ফিক্সড।
তো বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, মাশাআল্লাহ এটা হচ্ছে নর কবুতর। বন্ধুরা আপনারা একটু দেখেন ভালো করে, হ্যাঁ, কারণ আপনি একটা জিনিস যদি ভালোভাবে না দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন না সঠিকভাবে। আপনারা একটা জিনিস টাকা দিয়ে কিনবেন তো ভালো করে দেখার অনেক দরকার আছে। পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। এখান থেকে ভাই তিনবার ডিম বাচ্চা করাইছে এই পর্যন্ত। তো যে বেবিগুলো হয় সে বেবিগুলো 18 থেকে 2000 টাকায় এটা বেবি পেয়ার সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই 3500 টাকা, মানে 3500 টাকা।
এর বাচ্চাও আছে ভাই, এখন এক জোড়া বাচ্চা আছে।
বাচ্চাও আছে না? তো আমি বাচ্চাগুলোও, আচ্ছা আচ্ছা, এগুলোর বাচ্চা আমি দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, 3500 টাকায় যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে, সিয়াম ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে চাইলেই আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার ঝর্ণা শার্টিং। মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা আসছে, খুব সুন্দর কোয়ালিটি।
টাইডি অনেক সুন্দর, দেখছেন টাইডি কত বড়।
এই যে বন্ধুরা, এই যে আপনারা টাই দেখেন। তো ভাই, সামনেটা কি নর না মাদি?
সামনেরটা নর, সম্ভবত নর, আর
সামনেটা সম্ভবত নর কবুতর, আর পিছনেরটা মাদি কবুতর। আর সামনেটা 9 ফেদার চলতেছে, আর মাদিটা সম্ভবত 8 ফেদার চলতেছে।
8 ফেদার হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি।
তো নর্মাদি কনফার্ম, তাই না ভাই? মোটামুটি নিউ আইডেল পেয়ার বলা চলে। তো সিয়াম ভাই, এই ঝর্ণা শার্টিং এই পেয়ারটা যদি কেউ নেয়, 9 feather complete new adult pair, নর্মাদি কনফার্ম, তাই না? এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে কত রাখবেন?
এই পেয়ারটা ভাই যদি নেয় তাহলে 3000 টাকা রাখবো।
এই পেয়ারটা 3000 টাকা পড়বে।
হ্যাঁ ভাই, 3000 পড়বে।
এটা কি ফিক্সড নাকি কিছুটা কমানো যাবে?
এটা ফিক্সডই বললে চলে, তারপরে যদি আপনার চ্যানেল থেকে আসে ওই ক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যদি আপনার এই পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, তবে সিয়াম ভাইয়ের নাম্বারে আপনারা কথা বলেন এই পেয়ারটা নেওয়ার জন্য। তো বন্ধুরা, লাস্টে আপনাদের যদি আরো কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে কিছু চকলেট মুখির বেবি। ভাই, এগুলো কি ফেদার টেদার হয়েছে না জিরো ফেদার?
জিরো ফেদার ভাই,
এগুলো সবগুলো জিরো ফেদার না? মাশাআল্লাহ 3 পিস বেবি রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি। তো ভাই আবার এসে এই তিনটার দাম বলে দিবেন, ঠিক আছে? যদি কেউ পছন্দ হয় হ্যাঁ তো নিয়ে যাবে।
এভারেজে নিলে ভাই 1600 টাকা।
তিনটা যদি আবার এসে কেউ নাই তাহলে 1600 টাকা পড়বে। তো বন্ধুরা, একটা সুবিধা আছে আপনাদের জন্য, এখানে 3 পিস বেবি আপনারা যদি কেউ নেন তাহলে নর্মাদি এখান থেকে একেবারে কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ, আমি যেটা মনে করি। কারণ হয় দুইটা মাদি হবে একটা নর হবে, কোনো টাইমে হয় দুইটা নর হবে একটা মাদি হবে, তবে একটা পেয়ার আপনার একেবারে শিওর হয়ে যাবে। এখানে যদি তিনটা বাচ্চাই আপনারা নিতে চান তাহলে ভাই দাম চাচ্ছে একেবারে ফিক্সড 1600 টাকা। 1600 টাকা হলে এই মুখির 3 পিস বেবি পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল মূলত কিছু শার্টিং এবং কিছু মুক্ষি কবুতর নিয়ে। তো আজকে আপনাদের যে পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো মুক্ষি কিংবা শার্টিং এর পেয়ার আপনাদের ভালো লাগে তো সিয়াম ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।